আপনি কেটা? আপনার নাম কি?
দাঁড়ান দাঁড়ান, দেখালি বাপ মা যে বড় নাম রেখে এই বয়সে মুখস্থ হবে না, তা লিখে আসছি।
আচ্ছা বলেন বলেন শুনি।
আব্দুল করিমউদ্দিন টিপু সাই কালামুদ্দিন সালাম।
এ আবার কি নাম? সরকারে কোনটা শুনি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা ক- কোনটা শুনি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা কোন?
আরে ভাই, আম- আমার নামই তো সালাম।
ও, আপনার নাম সালাম। আপনার কি হয়েছে? আপনার কি সমস্যা?
এস ওয়াটার।
ও, পানি খাবেন? এ পানি।
আরে না না, এস মিস এস মিস না, ওয়াটার মিস পানি, হ্যাঁ পানি হয়েছে।
ও, আপনার হাঁপানি হয়েছে। একটু পরে আসবেন, এখন ডাক্তার সাহেব নাই। নেক্সট সমস্যা?
ম্যাঙ্গো কাম।
আমের সময় তো নাই এখন।
আরে ভাই না না, ম্যাঙ্গো মিস আম, কাম মিস আসা, আমাশা হয়েছে।
ও, আপনার আম আসা।
হ।
এখন পরে আসবেন, এখন ডাক্তার সাহেব নেই, এক- পরে আসবেন। ডাক্তার সাহেব একটু বাইরে রেস্ট করতে গেছে, তার জন্য একটু দেরি।
আরে ভাই, আমি আমি রুগী না, আপনিও ডাক্তার না। বাইরে না গরম পড়েছে, তা মেসের বাতাস খেয়ে বেড়াইছি। বাইসা থাকলে দেখা হবে না।
ওরে আল্লাহ।